18ই ফেব্রুয়ারি রাত থেকে সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে অভিনেতা বিধায়ক kanchan mullick এবং অভিনেত্রী sreemoyee chattoraj এর বিয়ের ছবি। 14ই ফেব্রুয়ারি রেজিস্ট্রি বিয়েটা সেরেছেন কাঞ্চন। সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে অভিনেতার বিয়ের খবর এবং যাবতীয় ছবি। লকডাউনের সময় কাঞ্চন এবং sreemoyee র সম্পর্ককে দিনের আলোয় নিয়ে এসেছিলেন এই পিঙ্কি। সে সময় বেশ অশান্তি হয়েছিল ত্রিকোণ প্রেমকে ঘিরে। সে সময় কাঞ্চন বলতেন পিঙ্কি তার বোন। তা যে কেবলই ভাই বোনের সম্পর্ক নয়, আঁচ করে ছেলেকে নিয়ে কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়িতে চলে গিয়েছিলেন পিঙ্কি। 2020 থেকেই পথ আলাদা হয়ে গিয়েছিল পিঙ্কি ও কাঞ্চনের। 2024 সালের 10ই জানুয়ারি পিঙ্কির সঙ্গে ডিভোর্স হয়ে যায় কাঞ্চনের এবং তারপরই প্রেম দিবসের দিন বিয়ে করেন কাঞ্চন ও sreemoyee. 6ই মার্চ সামাজিকভাবে বিয়ে করবেন 26 বছরের ছোট বড় কাঞ্চন ও sreemoyee. এ ব্যাপারে পিঙ্কি বলেছেন, সবটাই দেখেছি, আমাকে পরিচিত দু একজন পাঠিয়েছেন। আমি কাঞ্চন ও sreemoyee কে সাধুবাদ জানাতে চাই। ফাইনালি তারা সাহস জোগাড় করে বিয়েটা করেছেন, সম্পর্কের সত্যিটাকে স্বীকার করেছেন এবং পরিণতি দিয়েছেন। সব জিনিস কিন্তু ওই রকম ঢেকে রাখা যায় না। এক্ষেত্রে কাঞ্চনের প্রথম স্ত্রী অনিন্দিতা বলেছেন, তাই নাকি, ও আবার বিয়ে করেছে? আচ্ছা, আমি জানতামই না। তিনি এও বলেছেন, কাঞ্চনের প্রতি আমার আর কোনো অনুভূতিই নেই, মানুষটাই তো নেই আমার জীবনে। পাশের বাড়ির পচাদার প্রতি কি আমার অনুভূতি থাকবে? আমি প্রেজেন্টে থাকি, বর্তমানে আমি এখন কাজ করছি, বাবা মায়ের সঙ্গে থাকি। আমার পোষ্য বিড়াল ছানাটা আমার কন্যা। এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।